আজকের গল্প ঝড়ের রাতে। রাত বারোটা। বাইরে মেঘের গর্জন, মাঝে মাঝে বিদ্যুৎ ঝলকে ঘরের জানালার পর্দা উড়ে উঠছে। গ্রামের শেষ প্রান্তে পুরনো একটা দোতলা বাড়ি, দীর্ঘদিন অব্যবহৃত। মানুষ বলে ওই বাড়িতেই কিছু একটা আছে। সেই রাতে কলকাতা থেকে গবেষণার কাজে এসেছে অরণ্য। ভূত, প্রেত, আত্মা এসব সে বিশ্বাস করে না। ক্যামেরা, রেকর্ডার এবং ডায়েরি নিয়ে সে উঠেছে বাড়ির ভিতরে। রাত একটা কুড়ি। ঝড় ততক্ষণে পাগল হয়ে উঠেছে। হঠাৎ নিচতলার সিঁড়ি থেকে কড়কড় শব্দ ভেসে এলো। অরণ্য ভেবেছিল ইঁদুর হবে। সে নেমে গেল, কিন্তু সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে দেখতে পেল মেঝেতে জল জমে আছে। কোথা থেকে এলো এই জল? হঠাৎই একটা দরজা আপনা আপনি খোলা। ঠান্ডা হাওয়া বয়ে এলো, সঙ্গে ভেসে এলো একটা মেয়ের হালকা কান্নার শব্দ। কে ওখানে? চিৎকার করল অরণ্য। কোনো উত্তর নেই। শুধু একটাই কথা ধীরে ধীরে কানে বাজল, আমাকে ফিরিয়ে দাও। রাত দুটো দশ। অরণ্য ঘরের ভিতরে ঢুকে দেখে দেয়ালে একটা পুরনো ছবি, এক তরুণী, মুখে বিষাদের ছাপ। ছবির নিচে লেখা, রানু, উনিশশো বাহান্ন থেকে উনিশশো তিয়াত্তর। হঠাৎ করে সেই ছবির চোখ থেকে গড়িয়ে পড়তে লাগলো জল। ঘরটা হিম শীতল। অরণ্যের নিঃশ্বাস জমে যাচ্ছে। হঠাৎ তার পিছনে কেউ দাঁড়িয়ে ফিসফিস করে বলল, তুই চলে যা, এখনো সময় আছে। সে ঘুরে তাকায়, কেউ নেই। কিন্তু মেঝেতে ভেজা পায়ের ছাপ সিঁড়ি বেয়ে ওপরে উঠেছে। সে ক্যামেরা হাতে ওপরে গেল। রাত তিনটা। দোতলায় এক ঘর, দরজাটা ভেজানো। খুলতেই দেখল একটা মেয়ের ছায়া জানলার সামনে দাঁড়িয়ে, বাতাসে তার চুল উড়ছে। রানু? জিজ্ঞেস করতেই মেয়েটি ঘুরে তাকালো। চোখ নেই, শুধু কালো ফাঁপা গহ্বর। মুখ হাঁ করে আছে অস্বাভাবিকভাবে। সে চিৎকার করতে গিয়ে দেখল শব্দ বেরোচ্ছে না। মেয়েটি ধীরে ধীরে এগিয়ে এসে বলল, তুই এসেছিস আমার ঘরে, এখন আর যাবার পথ নেই। পরদিন সকালে পুলিশ অরণ্যের ক্যামেরা আর ডায়েরি পায়। তার ভেতরে শেষ লেখা, ওর চোখে তাকিও না, তখনই সব শেষ। অরণ্যের শরীর আর কখনো পাওয়া যায়নি। সেই বাড়ি আজও দাঁড়িয়ে আছে। ঝড়ের রাতে মাঝে মাঝে জানলায় দেখা যায় এক ছায়া, আর শোনা যায় এক অজানা কান্না। আমাদের এই ভৌতিক গল্পগুলি আপনাদের ভালো লাগলে একটি শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।